নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা চলুন আমি আজকে আপনাদের সাথে দারুণ স্বাদের ঢ্যাঁড়স আলুর ঝোল recipe শেয়ার করব। রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়স আমি ভালোভাবে ধুয়ে কেটে নেব। সঙ্গে আমি একটা আলুও কেটে নিয়েছি। আলু আমি আগে থেকে হালকা সেদ্ধ করে রেখেছি। তবে বন্ধুরা ঢ্যাঁড়সটা বড় করে কাটতে হবে। সঙ্গে নিয়ে নিয়েছি জিরে, ধনে, পানমৌরি, গোলমরিচ ও কয়েকটা লবঙ্গ আমি একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখবো। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে গুঁড়ো করে রেখে দেব। আমি আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়েছি। গরম তেলে প্রথমে আমি আলু ও ঢ্যাঁড়স একসাথে লবণ, হালকা হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। আমি প্রয়োজন মতো ঢাকা সরিয়ে নিয়েছি। মাঝে আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে দু একবার নাড়াচাড়া করে ভেজে নেবেন। ঢ্যাঁড়স আলু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি আবারও গরম তেলের মধ্যে প্রথমে সামান্য পরিমাণ রাঁধুনি মশলা নেব, এক চিমটে। এতে করে দারুণ একটা ফ্লেভার বের হয়, তো তার জন্য আমি নিয়েছি। সঙ্গে একটা তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা ও একটা টমেটো কুচি দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নেব মশলা। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল অ্যাড করব।
মশলা ফুটে উঠলে এর সাথে আমি ভেজে রাখা ঢ্যাঁড়স আলু একসাথে অ্যাড করব ও আমি ভালোভাবে মশলার সাথে কষে নেব। আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। ঢ্যাঁড়স আলু আমি মশলার সাথে খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। জলের পরিমাণটা আমি একটু বেশি নেব, যেহেতু আমি এখানে dheroser jhol recipe করছি, তো জলটা বেশি নিতে হবে। আমি দশ মিনিটের জন্য লো আঁচে ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। ঢ্যাঁড়স আলুর ঝোল আমার হয়ে এসেছে। নামানোর আগে আমি ভাজা মশলা পরিমাণ মতো অ্যাড করব। প্রথমেই মশলা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, আপনারা দেখেছেন। আমি পরিমাণ মতো নিয়ে অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে আমি আরও এক মিনিটের মতো ranna করে একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আলু ঢ্যাঁড়স আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি। বন্ধুরা দেখুন, দেখতে কত ভালো হয়েছে। আর বন্ধুরা, এইভাবে আলু dheroser jhol খেতেও খুবই অপূর্ব। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আজ তবে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।